আমার জীবনে এটি প্রথম বিদায় অনুষ্ঠান এবং ফেয়ারওয়েল পেলাম।
আমরা খুবই মানে খুশি এবং আপনার সার্ভিসে আমরা সন্তুষ্ট, তাই না?
জি স্যার, জি স্যার,
রোগীরাও আপনার কথা বলে, সবাই কাছে আসেন, এদিকে আসেন।
thank you sir, thank you sir.
হ্যাঁ, আসেন, কাছে আসেন, কাছে আসেন, আপনি থাকেন এখানে।
Sir আসেন স্যার, সোলাইমান ভাই আসেন, হাত দেন, একটা হাত দেন।
তো দোয়া করেন হাসপাতালের জন্য, হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই স্যার, জি স্যার, শিওর স্যার, জি স্যার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ভুল ভ্রান্তি হলে মাফ করে দিয়ে।
না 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 শিওর স্যার, স্যারের সাথে তো আমার সেই শুরুর থেকে আসা যাওয়া করি একসাথে। জি স্যার, আমরা তো স্যার প্রতিবেশী বলতে গেলে স্যার।
দেখা হবে ইনশাল্লাহ।
জি স্যার,
খিদমাতে তো আছেন স্যার? হ্যাঁ, খিদমাতে।
খিদমায় স্যার, জি স্যার, জি স্যার। ঠিক আছে সোলাইমান ভাই, কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ বললাম কথা হবে, আর ভবিষ্যতে আসতেও পারি, দেখা গেল যে ওই আসলে দীর্ঘ ৭ বছর যাবৎ আমি আব্দুল হামিদ ফাউন্ডেশন হাসপাতাল কেরানীগঞ্জে সার্ভিস দিয়েছি আলহামদুলিল্লাহ লাগাতারভাবে। ব্যক্তিগত কারণে আমার এই এখানে আর আসা হচ্ছে না, তবে এখানকার যে ভালোবাসা এটা আমি কোনোদিন ভুলতে পারবো না। এবং এখানকার যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট ছিল খুবই ফ্রেন্ডলি ছিল। হয়তো ভবিষ্যতে আবারও আসতে পারি, আল্লাহ যদি রহমত করে, হ্যাঁ আবারও আসতে পারি।
জি স্যার, স্যার
কিন্তু আপাতত একটু ব্যক্তিগত ব্যস্ততাটা বেড়ে যাওয়ার কারণে আমি হয়তো আসছি না। তবে এই ভালোবাসা আমি কোনোদিনই ভুলতে পারবো না। এবং এখানে যে সানোয়ার ভাই ছিলেন, সোলাইমান ভাই ছিলেন, আর আলাউদ্দিন ভাই সহ আমার যে ড্রাইভার প্যানেল, এখানকার যে স্টাফ, সিকিউরিটি, সব কিছু মানে এটা ফ্যান্টাস্টিক ছিল আর কি। হ্যাঁ, আসলে বিদায় নেওয়াটা কিন্তু খুবই কঠিন, বিদায় দেওয়াটাও কিন্তু খুবই কঠিন। তবে যেহেতু আমরা ঢাকায় থাকছি, ইনশাল্লাহ দেখা হবে, কি বলেন?
দেখা হবে ইনশাল্লাহ। জি
হ্যাঁ
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ, জি
হ্যাঁ
ইনশাআল্লাহ। জি স্যার, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
রতন ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
স্যার আমাদের স্যার খুব ভালো ছিলেন, আমরা খুব হ্যাপি ছিলাম স্যারের
তো
দোয়া করেন ইনশাল্লাহ।
পায়া। আমরা স্যারের ব্যবহার বলতে পারবো না, অনেক ডক্টর আসছেন, আমাদের এই স্যারের কথা বলতে পারবো না।
জি স্যার,
স্যার আমাদের সবাই ভালো, স্যার বেশি রকম ভালো স্যার।
ইনশাল্লাহ। তো ভুল বেয়াদবি হলে মাফ সাফ করে দিয়েন রতন ভাই।
স্যার স্যার।
ওই আমাদের ইয়া কই জাকির, ঠিক আছে, হ্যাঁ দাও তো, ঠিক আছে।
স্যার গাড়ি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসলে দীর্ঘ ৭-৮ বছর যাবৎ আমি আব্দুল হামিদ ফাউন্ডেশনে রোগী দেখেছি খণ্ডকালীন হিসেবে। তো এখানে রোগীর ব্যাপক ফ্লো ছিল। প্রতিদিন আমাকে প্রায় ৫০-৬০টা করে রোগী, কখনো কখনো ৭০, ৮০, ১০০টা পর্যন্ত নাক কান গলা রোগীর সেবা দিতে হয়েছে। খুবই ব্যস্ততম হাসপাতাল এবং এর প্রতিষ্ঠাতা যারা ছিলেন বা এখনও আছেন, ওনারা কিন্তু খুবই উদার মনের লোক এবং এখানে ডাক্তারদেরকে অনেক সম্মান করা হয় এবং ডাক্তারদেরকে বিশেষভাবে তাদেরকে রেসপেক্ট করা হয়। আসার সাথে সাথে পানি, চা, কফি, বিস্কুট যে যেটা খেতে চায়, হ্যাঁ, তাদেরকে সেটা দেওয়া হয় এবং আসার রোগী দেখার শেষে এখানে লাঞ্চের ব্যবস্থা আছে এবং অবশ্যই এখানকার লাঞ্চটা অত্যন্ত ভালো মানসম্পন্ন ছিল এবং স্টাফদের প্রতি তাদের যে ব্যবহার এবং ডাক্তারদের প্রতি তাদের যে রেসপেক্ট এবং যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট ছিল, এটি সত্যিই অতুলনীয়, অতুলনীয়, এটার কোনো তুলনা হয় না। এখানকার যে সমস্ত ড্রাইভার সাহেবরা আমাকে আনা নেওয়া করেছেন তারাও অত্যন্ত ভালো। হ্যাঁ, এখনও আমার সাথে ড্রাইভার জাকির ভাই আছেন, খুবই ভালো, মানে কি বলবো, মানে তুলনা হয় না। প্রতিদিন হাজার হাজার রোগী এখানে দেখা হয়, বিভিন্ন ফ্যাকাল্টির বিভিন্ন বিশেষজ্ঞ কনসালটেন্টগণ এখানে রোগী দেখে থাকেন এবং খুবই মনোরম এখানে একটি পরিবেশ, সবার সাথে হৃদ্যতা এবং এই হসপিটালের প্রতিষ্ঠাতা ওনারা হলেন বাংলাদেশের অন্যতম ফার্মাসিউটিক্যালস কোম্পানি, সেটি হচ্ছে এরিস্টোফার্মা লিমিটেড। এরিস্টোফার্মা লিমিটেডের ওনাদের যে বাবার নাম জনাব আব্দুল হামিদ, ওনার নামে আসলে মূলত এই হসপিটালটি করা, আব্দুল হামিদ ফাউন্ডেশন হসপিটাল। আমার জানা মতে 2016 সালে এই হসপিটালটি যাত্রা করেছে এবং আমি 2017 থেকে এই হসপিটালে কাজ করি। আজ প্রায় ৭-৮ বছর যাবৎ আমি এখানে সেবা দিয়ে যাচ্ছি এবং আপনারা জেনে খুশি হবেন যে এই হাসপাতালে নাক কান গলা বিভাগটি আমাকে দিয়ে শুরু হয়েছিল, অর্থাৎ আমি ছিলাম ফাউন্ডার কনসালটেন্ট, এই হসপিটালে নাক কান গলা বিভাগের ফাউন্ডার কনসালটেন্ট ছিলাম। আজকে বিদায় নিয়ে যাচ্ছি। আসলে বিদায় তো আসলে কষ্টের, এটি অবশ্যই বলতে হবে, তারপরেও প্রয়োজনের তাগিদে একটু বিদায় নিতেই হয়। আর আমার জীবনে এটি প্রথম বিদায় অনুষ্ঠান এবং ফেয়ারওয়েল পেলাম, আসলে খুবই ভালো লাগছে। স্বল্প পরিসরে ওনারা করেছেন, ভুলেন নাই। আমি মনে করছি প্রাইভেট একটি হসপিটালে আমি কাজ করতাম, এখন কাজ করছি না, চলে যাচ্ছি, তো তারা যে বিদায় অনুষ্ঠান দেবে এটা আমার মাথায় ছিল না। হোক না একটি ফুলের তোড়া, এটি আমার কাছে লক্ষ টাকার চাইতে বেশি মূল্যবান। আমি এখন পর্যন্ত কোনো জায়গা থেকে যে চলে এসেছি কোনো ফেয়ারওয়েল পাইনি, এটি আমার জীবনের প্রথম ফেয়ারওয়েল। এজন্য আসলে আমার খুবই ভালো লাগছে। ধন্যবাদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।